গাও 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 মামা গাও।
মামা আমার
আরে দুধ বেটা গাও।
না মামা, এই
আরে ভাইরাল হইলে হইলা।
এই তো কিছুদিন আগে গান গেয়ে ভাইরাল হয়েছিলেন রিক্সাচালক জহুরুল। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার বদলে দিয়েছে তার জীবন। জহুরুল এখন আর রিক্সা চালায় না, কারণ ভাইরাল হওয়ার পর তিনি একটি বিদেশি কোম্পানিতে চাকরি পেয়েছেন। তার বেসিক বেতন উনিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি করছেন স্টেজ শো এবং নতুন গানের রেকর্ডিং। কিন্তু নতুন খবর হচ্ছে, এরই মধ্যে অসাধারণ গিটার বাজিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরালের পথে রিক্সাচালক শান্ত বাবু। তার গিটারের সুর শুনে মুগ্ধ এখন নগরবাসী। কিন্তু ভাইরাল হতে আগ্রহী নন এই রিক্সাচালক শান্ত বাবু। দুই হাজার দুই সালে মেট্রিক পাশ করা শান্ত বাবু ছুটে চলেন আপন মনে। কারো হাতে গিটার দেখলেই ছুটে যান একটু বাজানোর জন্য। সম্প্রতি তেমনই একটি ঘটনা ঘটল ঢাকা ইউনিভার্সিটি টিএসসি মোড়ের সামনে। হন্তদন্ত হয়ে টিএসসির দিকে ছুটছিলেন তারিফ উদ্দিন। পেছন থেকে শান্তবাবুর আত্মচিৎকার। কাছে এসে বলল, ভাই ভাই, আপনার গিটারটা একটু স্ট্রোক করব। মানে গিটার বাজাতে চাইছেন রিক্সা চালক। শুনে তো হতবাক তারিফ উদ্দিন। পরে যেই কথা সেই কাজ। গিটার হাতে দিতেই বেজে উঠল আয়ুব বাচ্চুর সেই তুমি কেন এত অচেনা হলে। মুহূর্তেই ভিড় জমে গেল রিকশার চারপাশে। গিটার কট, রিদম, প্লাগিং, সলো সহ সবকিছু একাই বাজাতে পারেন এই রিক্সা চালক। কিন্তু কথা তার একটাই, মামা ফেসবুকে ছাইড়া দিয়েন না মামা।
গাও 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 মামা গাও।
মামা আমার
আরে দুধ বেটা গাও।
না মামা, ফেসবুকে ছেড়ে দিন না।
মানে ভাইরাল হতে চান না তিনি, এমনকি টাকার প্রতিও তার কোনো লোভ নেই।
আরে ভাইরাল হইলে হইলা, that's two good.
কিন্তু সারাদিন রিক্সা চালিয়ে ক্লান্ত শরীর নিয়ে কিছুতেই গান গাইতে চাইছিলেন না শান্ত। তারপর সবার অনুরোধে চাপা স্বরে গাইলেন জেমসের ঝাঁকানাকা গানটি, বাজিয়ে দিলেন গানের পুরো সলো পার্ট।
দিলা।
এই ঝকনাকা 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 দেহ দোলানা, মন বল মন বল মন বল দেহ ঝকনা। এই বাজান না।
কিন্তু শান্তবাবুর গিটার বাজানোয় মুগ্ধ হয়ে ঠিকই ফেসবুকে আপলোড করেন তারিফুদ্দিন। লিখেন, শান্ত ভাই সে রিক্সা চালায়, তবে তার ভালোবাসা আর গিটারে আমি মুগ্ধ, ভালো লাগার মানুষ। পরে এই ব্যাপারে তারিফুদ্দিনের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, শান্ত ভাইয়ের জীবনে অনেক ট্র্যাজেডি আছে।
উনি থাকে এখন বর্তমানে মোহাম্মদপুর।
আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে আপনার মানে মিউজিক ছাড়ছিল কবে, ওনার ব্যান্ড ছিল কবে, এটা বলতে পারেন? মানে কবে মিউজিক করতো উনি?
উনি উনি দুই হাজার বারোর ভিতরে ছাড়ছে, আমি যতটুকু জানি দশ বারোর ভিতরে ছাড়ছে। টোটাল।
তারপরে এই লাস্ট চার পাঁচ বছর তাহলে কি করলো ভারতে ছাড়লে?
এই যে চার পাঁচ বছর যাবত সে যে রিক্সা চালাচ্ছে, আর এবং কি ওই আগের যে তার টোটালি সাইকেল ছিল, ওই সাইকেল, হ্যাঁ সাইকেল থেকে বাদ দিয়ে দিচ্ছে।
সব বাদ দিয়ে দিচ্ছে ওগুলো।
এবং কি।
আচ্ছা, তার কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে আপনার কাছে?
সো ভিউয়ার্স, ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন। যার আজকে কনসার্ট নিয়ে ব্যস্ত থাকার কথা, সে জীবিকার টানে আজ রিক্সা চালিয়ে দিন পার করছেন। সুযোগ পেলে সেও হয়তো হয়ে উঠত বাংলাদেশের বড় কোনো মিউজিশিয়ান, গেয়ে উঠত নিজের গান। ভালো লাগলে শেয়ার করুন শান্তবাবুর জন্য, কে জানে আপনার একটি শেয়ার ঘুরিয়ে দিতে পারে তার জীবন। সো ভিউয়ার্স, যদি এমনই হারিয়ে যাওয়া প্রতিভাগুলো আপনার পরিচিত হয়ে থাকে তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা তা তুলে ধরব সব জায়গায়। ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে ফলো থেকে সি ফার্স্ট দিয়ে রাখুন।